আমাদের জীবনে কিছু অ্যাচিভ করতে, কোনো কিছুতে সফলতা পেতে আমরা অনেক রকম প্ল্যানিং করতে থাকি, কিভাবে করব, কি করব। কিন্তু যে কোনো জিনিসকে পেতে গেলে, কোনো কিছুকে অ্যাচিভ করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে Habits, অভ্যেস বানানো। আজকে আমি এমন একটা বই নিয়ে আলোচনা করব যেটা আমার one of the most favourite book, এতে কোনো সন্দেহ নেই। যখন আমরা কোনো কিছু জিনিস কাজ করা নিয়ে, কোনো অ্যাচিভমেন্ট নিয়ে আলোচনা করি, আমরা নানাভাবে এদিক ওদিক অনেক কিছু আমাদের মনে চলতে থাকে, কিন্তু একমাত্র হ্যাবিটসের দ্বারাই সম্ভব কোনো কিছুকে অ্যাচিভ করা। আজকে যে বই নিয়ে আলোচনা করব, জেমস ক্লিয়ারের বিখ্যাত বই Atomic Habits নিয়ে। এখানে কিন্তু শুধু হ্যাবিটসের কথা বলছে না, এখানে বলছে যে Atomic Habits, অর্থাৎ ছোট্ট ছোট্ট অভ্যেস আমাদেরকে কীভাবে ছোট্ট ছোট্ট অভ্যেস আমাদেরকে কিভাবে বড় বৃহৎ রেজাল্ট দিকে নিয়ে যায়। এখানে অথার যেটা বোঝাতে চেয়েছেন, আমাদের জীবনে আমরা যখন একটা বড় গোল সেট করি, আমরা তখন দিশেহারা হয়ে যাই যে কিভাবে সেই গোল পর্যন্ত পৌঁছানো যায়। এখানে অথার বলছেন, এই বড় বড় গোলকে আমরা মাথায় কখনোই রাখবো না, সেটাকে মাথা থেকে বের করে দেব, সাইডে রেখে দেব এবং সেই গোল পর্যন্ত পৌঁছানোর জন্য যে রাস্তা আমাদেরকে পথ অতিক্রম করতে হবে, সেটাকে ছোট্ট ছোট্ট টাইনি টুকরোতে আমাদেরকে স্প্লিট করে নিতে হবে, ভেঙে নিতে হবে। সেই ছোট্ট ছোট্ট স্প্লিট করা যে গোল, ছোট্ট ছোট্ট যে টার্গেটগুলোকে অ্যাচিভ করার জন্য ছোট্ট ছোট্ট অভ্যেস গড়ে তুলতে হবে। তার জন্যই বলা হচ্ছে যে Atomic Habits ক্রিয়েট করতে হবে। এই ছোট্ট ছোট্ট Habits একদিন আমাকে সেই বড় গোল পর্যন্ত পৌঁছে দিয়ে যাবে। আমরা যখন কোনো এক্সারসাইজ করি বা যদি আমরা ওয়েট লস করতে চাই, তখন আমাদেরকে অবশ্যই জিমে যেতে হবে বা আমাদেরকে এক্সারসাইজ করতে হবে। ওয়েট লসের নানা রকম পদ্ধতি শুনে আমরা অনেক সময় সেখান থেকে পিছিয়ে আসি যে সেই সকাল থেকে উঠতে হবে বা এত পরিশ্রম সম্ভব নয়। এখানে অথার যেটা বলছেন যে এই ওয়েট লস করার জন্য প্রথমে যেটা আমাদেরকে করতে হবে, ফার্স্ট স্টেপ, যে ভোর থেকে ওঠা, এই অভ্যেসটা আগে করতে হবে। কারণ আমরা যদি প্রতিদিন সকাল 8টায় ঘুম থেকে ওঠার আমাদের অভ্যেস থাকে, সেটাকে 6টায় বা তার আরও আগে করার জন্য আমাকে এই অভ্যেসটা আগে গড়ে তুলতে হবে।
এবং যে কোনো অভ্যেস গড়ে তোলার জন্য সাইকোলজি বলছে টোটাল 66 ডেজ লাগে। প্রথম 22 দিন যে পুরনো অভ্যেসকে ছাড়তে আমাদের চলে যায়, পরের 22 দিন আমরা নতুন অভ্যেসকে আস্তে আস্তে গ্রহণ করতে থাকি এবং পরের 22 দিন বা শেষ 22 দিন আমরা নতুন অভ্যেসে আমরা অভ্যস্ত হতে শুরু করি। অবশ্যই এই প্রথম 22 দিন যেখানে আমাদেরকে পুরনো অভ্যেসকে ছাড়তে সময় লাগে, সেটা খুব কঠিন একটা স্টেপ। প্রথম 22 দিন যদি আমরা পের করে দিই বা প্রথম 22 দিন যদি আমরা পেরিয়ে যাই, তাহলে আমাদের নতুন অভ্যেস বানানো আমাদের কাছে অনেকটা পথ সহজ হয়ে যাবে। এইভাবে ছোট্ট ছোট্ট স্টেপ, ছোট্ট ছোট্ট টুকরো টুকরো পার্টে আমরা যদি কোনো আমাদের গোলে পর্যন্ত আমরা পৌঁছাতে সক্ষম হব। কিন্তু আমাদের মাথায় সবসময় যদি আমরা বড় গোলের কথা যদি আমরা চিন্তা করতে থাকি, তাহলে আমরা সেই পর্যন্ত পৌঁছানোর কথা ভেবে আমরা কিন্তু ক্লান্ত হয়ে যাব বা ভয়ে আমরা পিছিয়ে আসব। তার জন্য এই রকম ছোট্ট ছোট্ট অভ্যেস আমাদেরকে অনেক বড় বড় রেজাল্ট দিতে পারে। অনেক সময় আমরা যখন কোনো পড়াশুনো করি, যখন প্রথম প্রথম যখন পড়াশুনোয় মন বসে না, তখন আমাদেরকে যেটা করতে হবে যে 5 মিনিট থেকে 10 মিনিট পড়া, তারপরে নিজের পছন্দের কাজ করা, একটু ব্রেক দেওয়া, এইভাবে ছোট্ট ছোট্ট অভ্যেস গড়ে তোলা। এবং এই অভ্যেসের মাধ্যমে আমরা একটা সময় সেই আস্তে আস্তে সেই অভ্যেসে অভ্যস্ত হয়ে যাব। এই প্রসেসের মধ্য দিয়ে সবাইকে যেতে হয়। এবং যে বললাম যে টোটাল 66 ডেজ কমপ্লিট লাগবে একটা নতুন অভ্যেসে স্বাচ্ছন্দ্য পেতে বা সাবলীল হতে। এবং এখানে যে অথার 4টে স্টেপের কথা এখানে বলেছেন, সেই 4টা স্টেপের যে আমরা যে কিভাবে আমরা অভ্যেসটাকে গড়ে তুলব। প্রথম স্টেপ হচ্ছে যে মেক your habits obvious. এখানে এটা বলার মাধ্যমে অথার বলতে চেয়েছেন যে যে অভ্যেসটা তুমি বানাতে চাইছো বা যে অভ্যেসটা তুমি করতে চাইছো, সেটা কেন করতে চাইছো, সেটা গুরুত্ব সম্পর্কে তোমাকে যথেষ্ট ক্ল্যারিটি রাখতে হবে। তুমি যখন ওয়েট লস করতে যাচ্ছ, কেন ওয়েট লস করবে, তোমার হেলথ অবশ্যই এতে ভালো হবে, এই ক্ল্যারিটি বা এই ইচ্ছে যেটা ডিজায়ার তোমার মধ্যে যে আমাকে ওয়েট লস করতেই হবে, এই ক্ল্যারিটি অফ থটস তোমার মধ্যে থাকতে হবে। এই যদি স্পষ্টতা তোমার মধ্যে থাকে, তাহলে তুমি অবশ্যই এই হ্যাবিটকে তুমি অভ্যাস বানাতে পারবে।
তারপরে তিনি বলছেন যে মেক it attractive, যে যে কোনো অভ্যেস আমরা জানি একটা সময় সাপেক্ষ, আমরা যখন কোনো নতুন অভ্যেসে নিজেকে অভ্যস্ত করতে চাই তখন আমরা কিন্তু অনেক সময় অনেক স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হয়। তাই সেগুলোকে অ্যাট্রাকটিভ করার জন্য যত খুশি আমরা অ্যাট্রাকটিভ করতে পারি সেটা আমাদের জন্য ভালো। এখানে অনেক সময় পড়াশুনো করতে গিয়ে আমরা অনেক সময় বদ্ধ ঘরে পড়তে ভালো লাগে না, আমরা কিন্তু ফাঁকা জায়গায়, ছাদে বা খোলা জায়গায় যদি পড়াশোনা করে আমাদের ভালো লাগে সেটা করতে হবে। বা অনেক সময় রুমের ভেতরে হয়তো একটু ডেকোরেশন করলে আরও ভালো লাগবে পরিবেশটা, সেটা যদি সম্ভব হয় সেটা আমরা করতে পারি। বা অনেক সময় হয়তো রুমের আলোটা অনেকটা ডিম, হয়তো খুব আমাদের যে রুমের সেই আলোর ব্রাইটনেসটাও বাড়িয়ে আমরা সেই রুমটাকে আরও অ্যাট্রাকটিভ করতে পারি। বা যে পড়ার ফাঁকে ফাঁকে যেটা আমার করতে পছন্দ সেটাকে করার মাধ্যমেও আমি অ্যাট্রাকটিভ করতে পারি। তো এইভাবে তিনি বলেছেন যে মেক your habit attractive, কারণ অনেক সময় এই প্রথম 22 দিন যে কোনো মানুষ যখন নতুন অভ্যেসকে গ্রহণ করার আগে পুরনো অভ্যেসকে ছাড়ে, সে কিন্তু এই সময়টা সে ওভারকাম করতে পারে না। তাই বলা হয়েছে এটাকে যতটা অ্যাট্রাকটিভ বানানো যায়। তারপরে তৃতীয় নম্বর হচ্ছে যে মেক it easy, অর্থাৎ ইজিলি অ্যাভেলেবল। আমরা যখন ঘুম থেকে উঠি আমাদের বালিশের নিচে বা আমাদের পাশে মোবাইলটা পড়ে থাকে। আমরা যখন সকালে ঘুম থেকে উঠি আমরা প্রথমে কিন্তু সেই মোবাইলটাতে আমরা হাত দিয়ে মোবাইলটাকে চেক করি। কিন্তু আমরা যদি পড়াশোনা করতে চাই সকালে যে 10 মিনিট 15 মিনিট, তাহলে আমার মাথার কাছে মোবাইল নয়, মাথার কাছে অবশ্যই আমাকে বই রাখতে হবে, যেন সকাল থেকে উঠে আমি আধ ঘন্টা পড়ে ফেলতে পারি। তো ইজিলি অ্যাভেলেবল। আমি যখন ওয়েট লস করতে চাইছি আমার জিমটা যেন বাড়ি থেকে অনেক দূরে না হয়, যেন কাছাকাছি হয়, বা বাড়িতে যদি জিমের সেট আপ থাকে সেটা আরও ভালো। এইভাবে বলা হয়েছে যে প্রত্যেকটা হ্যাবিটসকে আমরা করতে গিয়ে সব কিছু যেন ইজিলি অ্যাভেলেবল থাকে, তাহলে আমরা আমাদের হ্যাবিটটাকে ইজিলি আমরা ওভারকাম করতে পারবো। এবং যে চতুর্থ পয়েন্ট তিনি বলছেন যে মেক it satisfying. যে কোনো কাজ যদি আমরা করতে গিয়ে সেটাতে স্যাটিসফাই না হই, আনন্দ না পাই, সেটা যদি করতে ভালো না লাগে, তাহলে আমরা কখনো সেই অভ্যেসকে আমরা বা সেই অভ্যেসে আমরা অভ্যস্ত হতে পারবো না। তার জন্য বলা হয়েছে যে সেই জিনিসটাকে অবশ্যই যেমন অভ্যাস করতে হবে, আমার যেটা করতে চাইছি সেটা সম্বন্ধে ক্ল্যারিটি তো থাকতে হবে।
সেই জিনিসে আমার ক্ল্যারিটি থাকে, তাহলে অবশ্যই আমি সেটাতে এনজয় করব সেই কাজ করতে গিয়ে এবং সেটাতে আমি স্যাটিসফাই হব। এবং এটাও ঠিক যে এইভাবে অভ্যেস গড়ে তোলার মাধ্যমে তিনি বলেছেন যে প্রত্যেক দিন নিজেকে 1% হলেও ইমপ্রুভ করতে থাকা এবং ইমপ্রুভমেন্টের সময় নিজের সঙ্গে আত্মবিশ্লেষণ করা, আত্মসমালোচনা করা, আত্মপর্যালোচনা করা যে আমি যে কাজটা করছি বা যে অভ্যেসটা ধীরে ধীরে গড়ে তুলছি সেটাকে আরও কীভাবে কুইকলি করতে পারি বা কোথায় যে অভ্যেসটা আমি গড়ে তুলছি বা সেখানে যে যে সমস্যাগুলো আসছে বা যে ডিলে হচ্ছে সব কিছু আলোচনা করে নেওয়া, নিজেকে প্রত্যেক দিন 1% করে হলেও ইমপ্রুভ করতে থাকা, তাহলে আমরা যে কোনো কাজকে খুব সহজে বা যে কোনো বড় গোলকে আমরা সহজে অ্যাচিভ করতে পারবো। অবশ্যই উচিত এই বইটা প্রত্যেকের একবার করে পড়া, কারণ যে কোনো গোল তো আমরা সবাই অ্যাচিভ করতে চাই, কিন্তু যে স্টেপ আমাদেরকে ফলো করতে হবে, আমরা সেই স্টেপ যদি ফলো না করি তাহলে আমরা অ্যাচিভ বা অ্যাচিভমেন্ট পাবো কী করে? তার জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য যে অ্যাটলিস্ট একবার বইটা পড়া এবং আমরা যে আমাদের গোলের দিকে ছুটে যাওয়া এবং যে যে পদ্ধতির কথা বলা হয়েছে সেগুলোকে স্টেপ বাই স্টেপ ফলো করা, তবেই আমরা আমাদের জীবনে সফলতাকে আমরা ছুঁতে পারবো।